শীত শুরু হয়ে গেছে, পিঠা খাওয়াও শুরু হয়ে গেছে। আম্মু গ্রাম থেকে দুইটা হাঁস নিয়ে আসছে, মোরগ নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে। তো হাঁস দুইটা আজকে রান্না করা হয়েছে আর হচ্ছে পিঠা বানানো হয়েছে। তো ভাইয়া হচ্ছে সকালে হাঁস দুইটা বাজারে নিয়ে একদম ডিসেন্ট করে নিয়ে আসছে কেটে। তারপরে ভাবি রান্না করছে। আর বিকেলবেলা আমি হচ্ছে ভাইয়ার বাসায় গেছি। দুপুরে আলিফা আলিফা বাবা চলে গেছে, ভাবি চিকেন বিরিয়ানি রান্না করছে। তা আমি দুপুরে যাই নাই, কারণ আমি একটা লম্বা ঘুম দিছি আমি আর আজান বাবা। তারপরে বিকালে একদম ফ্রেশ হয়ে মা ছেলে চলে গেছি। আর স্নেহা ওর বান্ধবীদেরকে নিয়ে ছাদে চলে গেছে, ওরা হচ্ছে র্যাকেট খেলবে। তো আমি হচ্ছে রুমে যাওয়ার পর আপনাদের সাথে একটু শেয়ার করি। ভাইয়া এই বাসাটা কিন্তু নতুন আসছে, আর কিছু নতুন নতুন ফার্নিচারও কিনছে, তো ওইগুলো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো এই ফার্নিচারগুলো নতুন কেনা হয়েছে, ডাইনিং টেবিলটা নতুন কেনা হয়েছে। তো এই যে আমার আজান বাবা, সে হচ্ছে মামার বাসায় আসলে অনেক খুশি হয়ে যায়, আর আম্মুর বাসায় বেশি কান্নাকাটি করে, মানে ওর সাথে তো কেউ তখন না খেললেও কান্নাকাটি করে, খেললেও কান্নাকাটি করে। আর এখানে এসে ছেড়ে দিলে ও মাশাআল্লাহ অনেক খুশি হয়ে যায়। তো এই তো এই ডাইনিং টেবিলটা কেনা হয়েছে। আর এটা হচ্ছে ড্রয়িং রুম। তো এই ড্রয়িং রুমে তো এভাবে সুন্দর করে গুছায় রাখছে সব কিছু ভাবি। যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ছাদে চলে যেতে হবে। ফোন আসতেছে, ভাইয়া বারবার ফোন দিতেছে। তো ভাবি চিকেন বিরিয়ানি রান্না করছে, তো এই তো সালাদ নিয়ে নিচ্ছে আর ডিমের কোরমা করছে। আমি হচ্ছে ডিমের কোরমাটা খাই না, তো ডিমের কোরমাটা খাই নাই। বিরিয়ানি খাওয়া শেষ করে তারপর রুমে চলে আসছি। ড্রয়িং রুমে এসে বসছি, একটু ভিডিও করতেছিলাম, ভাবির জন্য ওয়েট করতেছিলাম। ভাবি হচ্ছে রেডি হইতেছিল, যেহেতু আমরা ছাদে যাব। তো ফাইনালি ছাদে চলে আসার পরে এই যে দেখেন ভাই বোন খেলতেছিল সাইকেল দিয়ে, আর আলিফা তো সাইকেলটা পেয়ে বেশি খুশি হয়ে গেছে। তো এই তো আজান বাবাকে দেখেন তার মামার কোলে, তার মামা মামি যেন কি করতেছে, আর হচ্ছে আজান তার মামার কোলে। আর এখানে হচ্ছে স্নেহা ওর ফ্রেন্ডদের নিয়ে হচ্ছে র্যাকেট খেলতেছিল। আর একটু পরে হচ্ছে আলিফা বাবা যোগ দিবে ওদের সাথে। আর এতে দেখেন আলিফা বাবা যোগ দিয়ে দিছে। আর আলিফা বাবা তো মনে করেন আজকে লুঙ্গি পরে খেলা শুরু করে দিছে। যাই হোক, এই তো আজকের আকাশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই যে দেখেন আজান বাবা, সে তো মনে করেন এত বড় ছাদ পেয়ে অনেক খুশি, মানে সে এদিক থেকে ওদিক চাইতেছে, ওদিক থেকে এদিক, আর সে অনেক খুশি হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই তো আজকের আকাশটা বললাম অনেক সুন্দর, মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আকাশটা দেখতেছিলাম, আলিফা বলতেছে একটু ভিডিও করো, তারপর ভিডিও করলাম। তারপর নিচে চলে আসছি, ভাইয়া হচ্ছে বেলপুরি ফুচকা নিয়ে আসছে। তো এই তো আমি বেলপুরিটা সুন্দর করে একদম বানিয়ে দিলাম, কারণ হচ্ছে ওরা তো আর বানিয়ে দেয় না। আর এই তো ফুচকা ফুচকা বানিয়ে রাখার পরে তো সাদ খাওয়া শুরু করছে এখান থেকে নিয়ে। আর এই তো একটা শোপিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা কি সুন্দর একটা জিনিস, উপর থেকে পানিটা নিচে নামে, আবার নিচ থেকে মেবি হচ্ছে পানিটা উপরে উঠে এরকম। আর এই ঝাড়টা আমার কাছে বেশি ভালো লাগছে। আর আজান বাবা তো এই ঝাড়টা দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে। তারপরে চা আর বিস্কিট খেয়ে নিলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। করার পরে দেখেন এরা আমার মানে আমাদের যে সদস্য তিনটা বাচ্চা, মানে আরও বাচ্চা আছে এখন তো তারা নাই, এই তিনটাই এখন আছে, সাথে আজান বাবা যোগ হয়েছে। আজান বাবা তো ওদের খুশি দেখে সেও মাশাআল্লাহ মহা খুশি হয়ে গেছে।
আর এইদিকে তো ভাবি রান্না শেষ হয়ে গেছে, হাঁসের মাংসটা অনেক বেশি মজা হয়েছে, মানে একদম সব কিছু পারফেক্ট হয়েছে। তারপরে হচ্ছে এদিকে হচ্ছে ভাবি আবারও হচ্ছে ফালুদা বানাইছে। আলিফা বাবা হঠাৎ করে বলতেছে ওর ফালুদা খেতে ইচ্ছা করতেছে, পরে ঝটপট ভাবিও ফালুদা বানিয়েই ফেলছে। ননদের জামাই বলছে আর এটা তো আর ফালানো যায় না। তো এখানে হচ্ছে জলপাইগুলো আমি আর ভাবি মিলে একটু করে কেচে নিছিলাম, মানে আচার বানাবে। তারপরে এই তো পিঠা পাঠাইছে আম্মু, তো খালামুনিকে দিয়ে আম্মু পিঠা বানায় রাখছে। আর আলিফা অনেক বেশি পছন্দ করে এরকম চিতই পিঠা দিয়ে ঝোল টাইপের কিছু, মানে মাংসের ঝোল। আর আজান বাবাকে দেখেন কি দুষ্ট, ড্রয়িং ডাইনিং টেবিলের ভিতরে ঢুকে সে বসে আছে, একটু বসে একটু দাঁড়ায় এরকম। আর এই তো ভাবে ফালুদা বানানো হয়ে গেছে। আর এইটা হচ্ছে আলিফার বাবার জন্য, সে রাতে কিছুই খায় নাই, শুধু ফালুদা খাইলো। আর এই তো আমাদের ফালুদাও রেডি, আর ফালুদাটা অনেক মজা হয়েছে। আর এখানে আচার বানানো শুরু করে দিছে। তো নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব আচারটা কেমন হয়েছে। এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।